নমস্কার বন্ধুরা, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মাথায় কারই বা বাজারে যেতে ভালো লাগে। বরঞ্চ আজ বাজারে না গিয়ে এই বর্ষায় খিচুড়ি বানিয়ে নিই বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আসুন শুরু করি আজকের রেসিপি। খিচুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি রেশনের চাল, আর এটা মোটা চাল, এটা দিয়ে আমি খিচুড়িটা বানাবো। আর এখানে নিয়েছি দু রকম মুসুর ডাল, একটা গোটা মুসুর ডাল আর একটা ভাঙা মুসুর ডাল। আর পরিমাপটা যতটা পরিমাণ চাল নিয়েছি তার চার ভাগের তিন ভাগ ডাল নিয়েছি। আর এখানে কিছুটা সবজি নিয়েছি, মোটা করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে আলু, কয়েক পিস কুমড়ো, গাজর, আর নিয়েছি কুদরি বা টিনলা। আর এটাকে আমি দু টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু কাঁঠাল বীজ। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ডেকচি নিয়ে দুরকম ডাল, মানে দুরকম মুসুর ডাল এর মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর চালটাও আমি আলাদাভাবে ধুয়ে নেব। আমি খিচুড়িটা এই হাঁড়িতে বানাবো, এই জন্য গ্যাস অন করে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। প্রথমে আমি এই দু টুকরো করে কেটে নেওয়া আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কুমড়ো, তারপরে দিয়ে দেব কুদরি বা টিনলা। এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব বেশ কিছু সময় ধরে। ওগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দিয়েও আমি একটু এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছু সময় এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁঠাল বীজ। কাঁঠাল বীজগুলো আমি খোসা ছাড়িয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই সবজিগুলো ভাজার জন্য লবণ আর একটু হলুদ। প্রথমে লবণ হলুদটা দিইনি, কারণ তাহলে সবজি থেকে জল বেরোবে, সেই জন্য সবজিগুলো আগে বেশ ভেজে নিয়ে তারপরে লবণ হলুদটা দিয়ে আরও একটু ভেজে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে আর সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা সবজিগুলো সব আমি উঠিয়ে নেব।
সবজিগুলো সব ওঠানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। প্রথমে আমি রিফাইন্ড তেল দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর চার ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে একেবারে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভেজে নেব। কিছু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। প্রথমে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চাল। দিয়ে আমি চাল আর ডালটা একই সঙ্গে ভেজে নেব। চাল আর ডাল দিয়ে বেশ কিছু সময় হয়ে গেছে, এটা ভেজে নিয়েছি আর এটা থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি গ্যাসের অন্যদিকে অন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এটাকে এইভাবে একটু নাড়িয়ে দেব যাতে নিচের দিকে দলা পাকিয়ে না যায়। দিয়ে এবার দিয়ে দেব সব সবজি। যেহেতু আমি এখানে মোটা চালের খিচুড়ি করছি সেজন্য আমি সব একই সঙ্গে দিয়ে দিচ্ছি, চাল, ডাল, ভেজে রাখা সবজি সব। আর এই মোটা চালের খিচুড়িগুলো খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ গরম জল। এবার আমি এটাকে ঢেকে কিছু সময় ফুটিয়ে নেব। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর, আর এটা দেখুন ফুটে উঠতে শুরু করেছে। এটাকে একটু এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। আর চাল ডাল অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। বেশ কিছু সময় পর সবজিগুলো আর চাল ডাল প্রায় এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে এসেছে। দেখুন যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদটা আমি একটু গরম জলে গুলে দিয়ে দেব। হলুদটা শুকনো দিলে অনেক সময় দলা পাকিয়ে যায় আর তা থেকে কাঁচা কাঁচা গন্ধ আসে, তাই জন্য হলুদটা গুলে এইভাবে এর মধ্যে দিয়ে আমি বেশ কিছু সময় ধরে এইভাবে হাতা দিয়ে ঘুঁটে ঘুঁটে মিশিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু গরম জল। তার আগে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন লবণ। এখানে আমি দেড় টেবিল চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি।
এটা দেওয়া হয়ে গেলে এবার গরম জলটা দিয়ে দিলাম। আবারও এটাকে বেশ কিছু সময় ধরে এইভাবে ঘুটে ঘুটে ফুটিয়ে নিতে হবে। দেখুন এটা আমার প্রায় হয়ে এসেছে। এরকম সময় দিয়ে দেব আমি এক চামচ চিনি আর ভাজা মশলা। আমি শুকনো খোলায় ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আরও ঘরে থাকা বিভিন্ন মশলা, যেমন গরম মশলার বিভিন্ন জিনিস দিয়ে এগুলোকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে বেশ সুন্দর গন্ধও আসে। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে এইভাবে ঘুটে ঘুটে বেশ কিছু সময় ধরে এটা ফুটিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিলে খিচুড়ির গন্ধটাও খুব সুন্দর আসে। এইভাবে আরও বেশ কিছু সময় এটাকে ঘুটে ঘুটে তারপর আমি এটা নামিয়ে নেব। দেখুন খিচুড়িটা আমার হয়ে গেছে। চাল, ডাল, সমস্ত সবজি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। খিচুড়িটা নামিয়েছি, বেশ অনেক সময় হয়ে গেছে আর এটা একটু ঠান্ডাও হয়ে গেছে। আর পরিবেশনের জন্য একটা থালায় উঠিয়ে নিয়েছি। এই বর্ষার দিনে তো বাজারে যেতে না পারবায় ঘরে ডিম ছিল, ডিম ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি দু পিস পাঁপড় ভেজে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।